Good morning friends. তো জন্মাষ্টমীর জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো রাত্রে অনেক রাত্রে পুজো দিয়েছিলাম, তো সকাল হয়েছে, তো আমরা নিরামিষই আজ সারাদিনটা আমরা নিরামিষ খেলাম। তো দই দিয়ে রুটি খেয়েছি। আর সারাদিনের কিছু কাজ টাজ করে নিয়ে আমরা আবার বিকেলে বের হয়ে গেছি। তো বিকালে বের হয়েছে, মেয়ের প্রজেক্টের জন্য অনেক কিছু কেনার দরকার ছিল, স্কুল থেকে বলেছে প্রজেক্টের কিছু জিনিস লাগে, তো তাই আমরা চলে আসলাম আবার। তো মেয়ের আমি নিয়েছি এখানে মেয়ের স্কুলের মানে স্টুডেন্ট গ্যালারি, আমাদের মেয়ে যে স্কুলে পড়ে এখান থেকে আমাদের কিনতে হবে একটা কপি, একটা বুকস, সব কিছু এখান থেকে কিনতে হবে। তো বুকস শেষ হয়ে গেছে, কপি কপি শেষ হয়ে গেছে, তো কপির জন্য আসলাম। আবার এদিকে প্রজেক্টের কিছু জিনিস নিলাম। তো মেয়ের একটা জিনিস দেখলে এটা এটা নিলে আবার এটা নেবে, তাই আমি একটা ক্লে নিয়েছি, মল্ডেড ক্লে। তো এখানে আবার ফ্লাক্সগুলিও দেখছি, তো ফ্লাক্স বাড়িতে ছিল, ফ্লাক্স নেই নেই আমি। তারপর যেটা কেনার দরকার ছিল আমরা নিয়েছি, ওখান থেকে আবার রওনা দিয়ে দিয়েছি। এখানে আমার মেয়ের স্কুলের সমস্ত জিনিস পাওয়া যায়। তারপর একটা বেডশিট নিলাম দোকানে, অন্য দোকানে আসলাম, তো বেডশিট ছিল না বলে একটা বেডশিট নিয়ে আসলাম। আর মেয়ের জন্য অনেক হাফ প্যান্ট নিলাম। তো মেয়ে আবার এখানে মেয়ে ফুচকো ফুচকা না খেলে হয় না। মেয়ে আমরা আগে ছোটোবেলায় মিষ্টি দই খেতাম, রসগোল্লা খেতে বের হতাম, এবার মেয়েরা এখন এরকম হয়েছে, এখন ফুচকার মোমোই শুধু খায়। তো বন্ধুরা, ভিডিওটি আমি বড় বেশি বানাই নেই, তার জন্য তোমরা যতটুকু পারবেন স্কিপ না করে দেখবেন। তো ভিডিওটি এখানেই শেষ করেছি, ঠিক আছে, বাই বাই, সুস্থ থেকো, বাই বাই।